প্রিয় দর্শক, ডেস্টিনেশন ইনসাইডারের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম এবং রমজানুল মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রমধর্মী, কোনো ট্যুরিজম প্লেস বা মানে কোনো ডেস্টিনেশন নিয়ে না। Destination Insider আমার চ্যানেলের ইউটিউব অভিযাত্রার প্রথম একটা ছোট সফলতার ধাপ গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন লেটার এবং এর বিস্তারিত নিয়ে। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে গুগলের এই অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন প্রসেসটা কতটা আনন্দের, কতটা ভালো লাগার, সেটা প্রকাশ করার ক্ষেত্রে আমি ভাষার সীমাবদ্ধতার অসহায়ত্ব অনুভব করছি। আমি ডেস্টিনেশন ইনসাইডারের প্রতিটা গ্রোয়িং স্টেপ আপনাদের সাথে শেয়ার করব এবং একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আমি যেই প্রতিবন্ধকতাগুলোর মুখোমুখি হই এবং সেই প্রতিবন্ধকতাগুলো কিভাবে ওভারকাম করি, আপনাদের সাথে প্রত্যেকটা অভিজ্ঞতা বিভিন্ন সময় ভিডিওর মাধ্যমে শেয়ার করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন লেটার এইটা একজন ক্রিয়েটরের চ্যানেলে কখন গুগল পাঠায়, কখন একজন ক্রিয়েটর তার চ্যানেলের adsense থেকে পিন ভেরিফিকেশন আর অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। এর জন্য ইউটিউবের সুনির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া রয়েছে। 1000 সাবস্ক্রাইবার্স এবং 4000 আওয়ার্স ওয়াচ টাইম এবং আপনার চ্যানেলে $10 প্লাস রেভিনিউ জেনারেট হতে হবে। এই টার্মসগুলো কমপ্লিট হওয়ার পর আপনি গুগলের adsense থেকে পিন ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের কন্টিনিউয়াস এবং কনসিস্টেন্ট সাপোর্টের কারণে আমি 1000 সাবস্ক্রাইবার্স এবং 4000 আওয়ার্স ওয়াচ টাইম গেইন করতে পেরেছি। এই সার্থকতা, এই সফলতাটুকু সম্পূর্ণই আপনাদের কন্ট্রিবিউশন, আপনাদের কনসিস্টেন্ট কন্ট্রিবিউশন ডেস্টিনেশন ইনসাইডারের আরও নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে গ্রেট ইন্সপায়ারেশন। চলুন দেখি কিভাবে গুগলের পিন ভেরিফিকেশন কমপ্লিট করতে হয়। প্রিয় দর্শক, আমি আসলে অত্যন্ত কৃতজ্ঞতা চিত্তে আপনাদেরকে অভিনন্দন জানাই। এই অর্জনটা শুধু আমার না, এটা আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না।
প্রিয় দর্শক, এই 6 ডিজিটের পিনটাই আমাকে পুট করতে হবে। সেখানে গুগল ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, ফার্স্ট adsense আর ইউটিউব অ্যাকাউন্টে সাইন ইন করতে হবে, দেন পেমেন্ট সেকশনে যেতে হবে, দেন ভেরিফিকেশন চেক করতে হবে। থার্ড স্টেপ, পিন 6 ডিজিটের পিনটা সাবমিট করতে হবে। চলুন শুরু করা যাক। Then submit. Address verification complete. গুগলের এই পিন ভেরিফিকেশন লেটারটা পাওয়ার ক্ষেত্রে আপনাদের কন্টিনিউয়াস অ্যান্ড কনসিস্টেন্ট কানেক্টিভিটির কারণে 1000 সাবস্ক্রাইবার্স এবং 4000 আওয়ার্স প্লাস ওয়াচ টাইম হয়েছে। এটা আসলে আপনাদের সাপোর্ট, সম্পৃক্ততা ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না। ডেস্টিনেশন ইনসাইডারের পাশেই থাকবেন। আপনাদের সাবস্ক্রিপশন ডেস্টিনেশন ইনসাইডারের জন্য দেশ বিদেশে পৃথিবীর নানা প্রান্তে নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে গ্রেট ইন্সপায়ারেশন।